দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি কৃষক ভাইদের ভালো পরামর্শ দেওয়ার, ভালো তথ্য দেওয়ার। ঠিক তেমনই আজকে আমরা একটি মূলার জমিতে অবস্থান করছি। আমাদের এই অত্র এলাকায় অধিকাংশ কৃষক ভাইরাই মূলার চাষ করে থাকেন। তো আজকে আমরা মূলা চাষের একটি বড় সমস্যা, ছত্রাক বা পচাজনিত সমস্যা, তো সেই সমস্যার সমাধান নিয়ে কথা বলবো কয়েকজন কৃষক ভাইয়ের সাথে যারা মূলো চাষ করেছেন। আজকের ভিডিওটি তাদের জন্য, বিশেষ করে যারা মূলো চাষ করছেন, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, আজকের এই ভিডিও থেকে ইনশাল্লাহ সমাধান পাবেন। তাই যারা ভিডিওটি দেখা শুরু করেছেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কাকা, আমরা এখানে সবাই একত্রিত হয়েছি এবং আমরা সরাসরি ক্যামেরার সামনে কথা বলছি। তো আমরা এই জমিতে একটা প্রোডাক্ট ব্যবহার করেছিলাম ডেমো হিসাবে, তো সেই প্রোডাক্টটার নাম কি একটু বলেন তো?
হুম। নিউবেন।
নিউবেন। আচ্ছা, আমরা আমাদের এই কাকার কাছে আছে নিউবেনটা, আমরা একটু সবাই দেখাই। এটা হচ্ছে যে নিউবেন, এসিআই কোম্পানির নিউবেন, মেটালক্সিল এবং ম্যানকোজেব গ্রুপের নিউবেন। এটি ছত্রাকনাশক হিসেবে কাজ করে। এই নিউবেনটা আপনি ব্যবহার করেছিলেন, কি জন্য ব্যবহার করেছিলেন?
পচার জন্য।
পচার জন্য। আচ্ছা, আপনি যে ব্যবহার করেছেন এটা রেজাল্ট কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ, একটু সবাই জোরে বলেন তো, ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আরো একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, দেখি তার ক্ষেতেও আমরা এটা স্প্রে করছিলাম, সে কি বলে।
তো আমার জমিতে ছত্রাকনাশক নিউবেন পাউডার ব্যবহার করেছিলাম, তো মূলা গাছ অনেকটা সবুজ এবং সতেজ আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মূলা খাত, ঠিক আছে? তো অনেক ভালো নিউবেন ওষুধটা, তো আপনারা সবাই ব্যবহার করবেন।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মূলোর চাষ করেছেন কেমন?
হ্যাঁ, মূলো চাষ করেছি খুব ভালো।
আচ্ছা, আপনার জমিতে যে আমরা একটা প্রোডাক্ট ব্যবহার করেছিলাম নিউবেন মূলোর জমিতে, তো এটা রেজাল্ট কেমন হয়েছে?
হুম, রেজাল্ট খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
কি কি উপকার হয়েছে বলেন তো?
এতে উপকার হয়েছে, মূলার জমিতে যে মূলা পচনশীল একটা ফসল, সে পচাটা বন্ধ হয়েছে। মূলা পচছিল, পচাটা বন্ধ হয়েছে, কালারটা সবুজ হয়েছে, খুব ভালো রেজাল্ট দেখা যাচ্ছে।
সবুজ।
রাজু ভাই, আমরা তো আপনার জমিতেও এই নিউবেনটা ব্যবহার করেছিলাম, তো আপনি কি নিয়মে ব্যবহার করেছিলেন?
জি ভাই। জি, আমি একটা পাত্রে আপনার নিউবেনটা গুলাই নিয়েছিলাম, আর ওই যে ম্যাজিক ড্রপটা দিয়ে আপনার বিকালবেলা স্প্রে করে দিয়েছিলাম তিন ড্রামে, বুঝছেন?
হুম হুম
দিয়ে কাজ খুব ভালো হয়েছে।
কাজ খুব ভালো হয়েছে।
জি জি জি, সবুজ সবুজ আছে।
আপনার গাছ কি সবুজ আছে? খুব সুন্দর। হ্যাঁ, পচার পচার আক্রমণ আছে আপনার জমিতে?
জি না না,
তো তাহলে আমরা বলেছিলাম যে এটা কাজ করবে, ইনশাল্লাহ কাজ হয়েছে তো।
জি কাজ হয়েছে।
তো রাজু ভাই, যারা মূলোর চাষ করেছে বা চাষ করছে বা করবে, তাদের জন্য আপনার কি পরামর্শ একটু বলেন তো?
নিউবেন পাউডারটা আপনারা ব্যবহার করবেন, আমরাও ব্যবহার করে পচা রোদ ঠেকাইছে এবং মূল্য ভালো হয়েছে, আপনারা সবাই ব্যবহার করবেন, ব্যবহার করলে আপনারা এর রেজাল্ট ভালো সমাধান পাবেন।
ভালো সমাধান পাবেন। তো দর্শক বন্ধুরা, আমরা আমাদের কয়েকজন কৃষক ভাইয়ের সাথে, আমাদের একজন শ্রদ্ধেয় চাচা আছেন, তার সাথেও আমরা কথা বলেছি। মোটামুটি এই নিউবেন ব্যবহার করে আমাদের এই অত্র এলাকার কৃষক ভাইরা কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়েছে। আমাদের এই তত্তিপুর এলাকায় নিউবেন ব্যবহার করেন না বা মূল চাষি নাই এরকম লোক খুবই কম আছে। আমাদের এই তত্তিপুরে যদি একশো জন কৃষক থাকে তার নব্বই পার্সেন্ট লোকই কিন্তু মূলো চাষ করে থাকেন। তো তাদের অধিকাংশ কৃষক ভাইরাই এই ছত্রাকের জন্য নিউবেনটাকে বেছে নিয়েছেন।
জি।
আপনারা আমরা আর একটু দেখাই ভালো করে, এটা হলো নিউবেন, এসিআই কোম্পানির এসিআই কোম্পানির নিউবেন মেটালক্সিল এবং ম্যানকোজেব গ্রুপের ওষুধ। আপনারা নিয়ম করে প্রতি পনেরো দিন পর পর যদি আপনার মূলোর জমিতে স্প্রে করতে পারেন, প্রতি একশো গ্রাম নিউবেন তিন গ্রাম পানিতে মিশায়ে সাথে একটি করে ম্যাজিক ড্রপ দিয়ে বিকালে স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনার মূলোর জমিতে ছত্রাকজনিত কোনো সমস্যা থাকবে না আশা করা যাচ্ছে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।